রাত পোহালে সোমবার 16ই ডিসেম্বর বিজয় দিবস। আজ থেকে 53 বছর আগে 1971 সালের আজকের দিনে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চূড়ান্ত বিজয় অর্জন করেছিল পাকিস্তানের বিরুদ্ধে। জেনারেল নিয়াজির নেতৃত্বাধীন পাকিস্তান আর্মি এই দিনেই আত্মসমর্পণ করে জেনারেল স্যাম মানেকশার নেতৃত্বাধীন ভারতীয় সেনাবাহিনীর কাছে 93,000 সেনা সমেত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এত বিশাল সৈন্যের আত্মসমর্পণ আজ পর্যন্ত পৃথিবীর আর কোথাও হয়নি। প্রকৃত অর্থে স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের ভূমিষ্ঠ হওয়ার দিন ওই 16ই ডিসেম্বর 1971। এই দিনটি তাই শুধু বাংলাদেশ নামক নবজাত শিশুর ভূমিষ্ঠ হওয়ার দিন নয়, ধাত্রীমাতা বা ধাইমা হিসেবে ভারতেরও গর্বের দিন। কেননা সাফল্যের সঙ্গে একটি নবজাতককে তার ধাত্রীমাতা নবোদিত সূর্যের উত্তাপ দিতে পেরেছিল আজকের দিনে।
পাবনা থেকে ঢাকা 161 কিলো।
বাংলাদেশ বুঝেছিল এই দিনটির গুরুত্ব ও সুগভীর তাৎপর্য। বিদেশ আমাদের বিজয় দিবসের সঙ্গে তাই পরবর্তীতে যুক্ত করেছে আরও কিছু স্মরণীয় ঘটনা, যাতে দিনটিকে জাতির ইতিহাসে মর্যাদা দিবস উত্তম হিসেবে ধারণ করা যায়। তার জন্য 1971-এর 16ই ডিসেম্বর সর্বপ্রথমে স্টেট ব্যাংক অব পাকিস্তান হয়ে যায় বাংলাদেশ ব্যাংক। পরের বছর 1972-এর 16ই ডিসেম্বর গৃহীত হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। এদিন ঘোষণা করা হয় মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য প্রথম রাষ্ট্রীয় খেতাব সেগুলো। আজ 1972-এর 16ই ডিসেম্বরে সরকারিভাবে সিদ্ধান্ত ঘোষণা হয় গেজেট প্রকাশের মাধ্যমে যে দিনটিকে পালিত করা হবে রাষ্ট্রীয় হিসেবে। সেই থেকে 16ই ডিসেম্বর বিজয় দিবস বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বড় উৎসবগুলির অন্যতম।
এক বাংলাদেশি বন্ধুর সঙ্গে দূরভাষে কথা বলছিলাম গতকাল। ঢাকার মানুষ, বুদ্ধিজীবী, তবে জামাত গোত্রের নন। জানতে চাইলাম বিজয় দিবস উদযাপনের প্রস্তুতি কেমন চলছে তাদের দেশে। কয়েক মুহূর্ত চুপ করে থাকলেন, তারপর বললেন, রিসেট বাটন পুশ করা হয়ে গেছে, ৭১কে মুছে দেওয়া হচ্ছে, বিজয় দিবস কেন পালিত হবে? ঢাকা শহর জুড়ে ঘুরেছি আজ, উৎসবের চিহ্ন নেই কোথাও। একটাই কেবল লোকের মনে একটা প্রশ্ন আবার নতুন করে উঠে গেছে, সেটা হচ্ছে ১৪ তারিখে, অর্থাৎ শনিবার, মানে গতকাল, সেখানে যে শহীদ বুদ্ধিজীবী দিবসের যে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশে হঠাৎ চলে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি গিয়েছিলেন কেন, কিসের জন্য? কয়েকদিন আগেই যিনি বলেছেন যে রিসেট বাটন পুশ করা হয়ে গেছে ৭১ মুছে দিতে, তাহলে কেন তিনি ৭১-এর স্মৃতিবাহী সেই বুদ্ধিজীবী শহীদ বুদ্ধিজীবী দিবসে কেন তিনি হাজির? এই আলোচনায় শুনেছি, কিন্তু উৎসবের ভিড়, উৎসবের চিহ্ন কোথাও দেখতে পাইনি। আগে মোড়ে মোড়ে জাতীয় পতাকা বিক্রি হতো, আজ কাউকে দেখলাম না। অথচ আগে আগে অনেকটা ঈদের সময়ের মতো উৎসবে মেতে উঠত ঢাকা। ডিসেম্বর মাস শুরু হতে উৎসব শুরু, সভা সমিতি, সেমিনার, নাটক, গান বাজনা, কত কি চলতো, যেন সত্যিকার একটা উৎসব, বিশাল উৎসব। একটু থেমে আবার বন্ধুবর বললেন, যদি এই সরকার থাকে তবে হয়তো আজকের দিনটিকে শোক দিবস হিসেবে পালন করা হবে। সে কি কি বলছেন? আমার অবাক প্রশ্ন, শোক দিবস কেন? আমার প্রশ্নে বোধহয় রাগে দাঁতে দাঁত চাপলেন বন্ধুবর। বললেন, ওরা বলছে এটা বাংলাদেশের বিজয় দিবস নয়, এটা নাকি ভারতের বিজয় দিবস। তারা পাকিস্তানকে দু টুকরো করতে চেয়েছিল, সেটা করতে তারা সার্থক হয়েছিল, সফল হয়েছিল, সেই জন্য এটা তাদের বিজয় দিবস, ভারতের, আমাদের নয়। এই দিনে আমরা পাকিস্তানকে হারিয়ে ফেলেছি, আমাদের বাবাকে হারিয়েছি হিন্দু ভারতের চক্রান্তের শরিক হয়ে। কি বলছি জানেন? এদের অনেকের বক্তব্য বলছে আমাদের বিজয় দিবস হতো যদি ভারতের সেনার কাছে নয়, মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করতেন জেনারেল নিয়াজি।
আমি বললাম, যতদূর জানি সেই প্রস্তাব তো দিয়েছিলেন মানেকশ, বলেছিলেন যে বাংলাদেশের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করতে। নিয়াজি রাজি হননি। বলেছিলেন আমরা পেশাদার সেনা, কোনো অপেশাদার অশিক্ষিত সেনার কাছে হারিনি, ওদের কাছে যেমন হারিনি তেমন তাদের কাছে আত্মসমর্পণও করব না, মরে গেলেও না। এ আমাদের লজ্জা, আমরা হেরে গেছি ভারতের কাছে, ভারতীয় সেনার কাছে, তাদের কাছে সারেন্ডার করবো, সেখানে আমার লজ্জা নেই। তাছাড়া ভারতের সেনা অপারেশন বিজয় ঘোষণা করেছিল 3রা ডিসেম্বর, আর যুদ্ধ শেষ হয়েছিল 16ই ডিসেম্বর, 13 দিনের মাথায়। কিন্তু মুক্তিবাহিনী লড়াই তো 3রা ডিসেম্বর শুরু করেনি, তারা লড়াই শুরু করেছিল 26 মার্চ থেকে, যেদিন পাকিস্তানি সেনা অপারেশন সার্চ লাইট শুরু করে। সেদিন থেকে প্রতিরোধে নেমে পড়ে মানুষ। সেসব কি যুদ্ধ ছিল না? সেই যুদ্ধ কি ভারতের সেনা করেছিল, নাকি করেছিল এই পূর্ব পাকিস্তান তৎকালীন এখনকার বাংলাদেশের মানুষ? এটাতে ছিল মুক্তি বাহিনীর গেরিলা লড়াই। বন্ধুটি বললেন, ভুলে যান ওসব ইতিহাস, রিসেট বাটন পুশ হয়ে গেছে, ইতিহাস নিষিদ্ধ। আমি বললাম, ভুল বললে শুধরে দেবেন। মার্চ থেকে মে 2 মাস নিজেদের সম্বল নিয়ে গেরিলা লড়াই করেছে মুক্তিবাহিনী। ওই যে মুজিবুর রহমান বলেছিলেন, যার কাছে যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বে, সেইটাই। ভারত শুধু আশ্রয় দিয়েছে আমাদের বাস্তুহারাদের। মে মাসে ভারত শুরু করে অপারেশন জ্যাকপট। কবে? আরো মার্চ নয়, মার্চেরও পরে এপ্রিল মে মাসে ভারত শুরু করে অপারেশন জ্যাকপট। সেটা কি ছিল? অপারেশন জ্যাকপটে কিন্তু ভারতীয় সৈন্য নামেনি। সেদিন মুক্তিবাহিনীকে সাধারণ কিছু অস্ত্রের ট্রেনিং দেয়, অস্ত্র দেয়, লজিস্টিক সাপোর্ট দেয়, তার বেশি নয়। তাতেই কাত হয়ে যায় পাকিস্তানি সেনা। তারা করলো কি, ভারত সরকারের সঙ্গে ভারতের কয়েকটি বিমানবন্দরে তারা হামলা চালালো আকাশ থেকে, এবং সেই হামলার পরে ভারত সরাসরি যুদ্ধযুক্ত হয়। তারিখটা কত? 3রা ডিসেম্বর। আর মার্চ থেকে ডিসেম্বর মধ্যে যে লড়াই চালালো তারা কারা? 3রা ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের মুক্তিবাহিনী। এ তো ইতিহাস। 13 দিনের মাথায় ভারতের কাছে হার মানে বাংলাদেশ। এই ভারতের কাছে হার মানে ভারতীয় সেনার কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানের সেনা।
এর মধ্যে ভুল কিছু আছে? হলোটা কি বলুন তো বাংলাদেশের মানুষের? এরা নিজেদের বাপ ঠাকুরদার গৌরবের ইতিহাসকে স্বীকার করতে চায় না কেন? এর উত্তরে বন্ধু যেটি বললেন সেটি কিন্তু মনে রাখার মতো। তিনি বললেন, কারণ যারা সেই ইতিহাস আজ অস্বীকার করছে তাদের বাপ ঠাকুরদারা মুক্তিযোদ্ধা ছিল না, তারা ছিল রাজাকারদের নাতিপুতি। আজ দেশের মালিক হয়েছে তারাই। তাই যা হওয়ার তাই হচ্ছে। ফোনের আলাপ এখানেই তখনকার মতো শেষ হলো। ভাবলাম এবার আর বিজয় দিবস পালিত হবে না বাংলাদেশে, কিন্তু নিশ্চিত জানতাম ভারত ঠিকই করবে এই দিবসের উদযাপন। নয়াদিল্লিতে প্রতি বছর পালিত হয়। সেখানে দেশের প্রতিরক্ষা মন্ত্রী তিন বাহিনীর প্রধানকে নিয়ে হাজির থাকেন, পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পালিত হয় পূর্বাঞ্চলের হেডকোয়ার্টার কলকাতার ফোর্ট উইলিয়ামে। সেখানে বাংলাদেশ সরকারের মুক্তিযোদ্ধাদের প্রতিনিধি মণ্ডল, সেনাবাহিনীর প্রতিনিধিরা এতকাল আসেন। এবার সেটা আর হবে না। কি আর করা যাবে, সময়ের সঙ্গে সঙ্গে তো কত কিছুই পাল্টায়। তবু এখানে ফোর্ট উইলিয়ামে কখন কি অনুষ্ঠান হবে ভারতীয় সেনার পক্ষ থেকে সেটা জানার জন্য অনুসন্ধানে নামলাম এবং প্রথমেই একটা ধাক্কা খেলাম। ধাক্কা! বাংলাদেশের বর্তমান শাসকদের যে রূপ দেখছি, যেসব কথাবার্তা শুনছি বিগত কয়েক মাস ধরে, যেভাবে মুক্তিযুদ্ধের স্মৃতি ও নায়কদের যারা চূড়ান্ত নক্কারজনকভাবে অপমান করা হচ্ছে, যেভাবে পাকিস্তানের গুণগানে বাংলাদেশ সরকার ও সেদেশের মহান বুদ্ধিজীবীরা আজ মত্ত হয়ে রয়েছে, তাতে ধাক্কা না খাওয়াটা আশ্চর্যের, কিন্তু ধাক্কাটা খেলাম। দেখলাম ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্রকে উদ্ধৃত করে ভারতের একটি নামী ইংরেজি দৈনিক ডেকান হেরাল্ড খবর দিয়েছে। একটু পড়ছি ইংরেজিতে, একটুখানি পড়ে নিচ্ছি। A Bangladesh delegation is likely to attend the Vijay Divas celebrations in Kolkata on December 16, which marks the Indian Armed Forces historic victory over Pakistan in the 1971 war, Defense sources said on Thursday. একেবারে আক্ষরিক বঙ্গানুবাদ করলে দাঁড়ায়, বাংলাদেশের একটি প্রতিনিধি দল 16ই ডিসেম্বর কলকাতায় বিজয় দিবস উদযাপনে যোগ দিতে পারে, যা 1971 সালের যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সশস্ত্র বাহিনীর ঐতিহাসিক বিজয়কে চিহ্নিত করে। প্রতিরক্ষা সূত্র বৃহস্পতিবার এই তথ্য দিয়েছে। অর্থাৎ ব্যাপারটা দাঁড়ালো কি? অর্থাৎ ব্যাপারটা দাঁড়ালো কলকাতার বিজয় দিবসে যোগ দেবেই বাংলাদেশের প্রতিনিধি দল, এ কথা নিশ্চিতভাবে এখনো বলা হলো না। শুধু বলা হলো সম্ভাবনা আছে, সেই কথাটা। প্রকাশিত সংবাদের বাকি অংশে গেলাম, দেখি কি লেখা আছে। ফোর্ট উইলিয়াম ইস্টার্ন কমান্ডের major general, general staff headquarters Mohit Seth তিনি জানিয়েছেন, প্রবীণ মুক্তিযোদ্ধাদের কয়েকজন যারা ৭১-এর মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন তাদের কয়েকজন আসবেন বলে জানা গেছে। এর বাইরে বাংলাদেশের প্রতিনিধি দলের বিস্তারিত বিবরণ, অর্থাৎ আর কে আসবেন সেই সম্পর্কে কিছু বলা হয়নি। তাহলে কি ইউনূস সাহেবের লাইনটা একটু চেঞ্জ হচ্ছে? মানে এই যে ১৪ তারিখে জাতীয় শহীদ দিবসে সমাবেশে তিনি যোগ দিলেন, তাহলে এটা কি? অবশ্য তার বহু কথায় তিনি মুখে এক কথা বলেন আর কাজের সময় আর এক কথা বলেন। এর বহু উদাহরণ আছে, উদাহরণ দিয়ে আর এখানে আমি সময় নষ্ট করতে চাইছি না। কথাটা হচ্ছে যে ইউনূস সাহেব কি পাল্টে যাচ্ছেন, নাকি রিসেট বাটন পুশ করাটা আপাতত বন্ধ রাখলেন বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে? সত্যি বলতে কি, এই জ্ঞানী ভদ্রলোকটির দ্বিচারিতার আর শেষ নেই। একটি ক্ষণে ক্ষণে রং বদলানো গিরগিটি প্রজাতির মানুষ, এখন নানা কারণে চাপে তাই রং বদলে নিচ্ছেন। এটা স্থায়ী কিছু নয় বলেই মনে হয়, সাময়িক, হয়তো সেটাই হবে সাময়িক। তবু আমার মনে কিছুটা আনন্দ অবশ্যই এলো। দেশে কাল আমাদের দেশে বিজয় দিবসের, মানে বাংলাদেশে বিজয় দিবসের অনুষ্ঠান হয়তো করতে দেবে না জামাত অ্যান্ড কোম্পানি, কারণ বাংলাদেশের জন্মের সরাসরি বিরুদ্ধে তারা ছিল। রাজাকার হিসেবে যাদের পরিচয় ছিল ৭১-এ, তারাই তো আজ ইউনূস সাহেবের এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রাণ ভোমরা। তবু তাদের পাশ কাটিয়ে ভারতে বিজয় দিবসের উৎসবে যে প্রতিনিধিমণ্ডল পাঠাতে রাজি হয়েছে যে ইউনূসের এই সরকার, এতে একটু খুশি তো হওয়ার কথা। কি একটু খুশি হবে না? অবশ্য যদি তারা আসেন শেষ পর্যন্ত তাহলে। আর সেই দলে যদি বাংলাদেশ সেনার পদস্থ অফিসার কেউ থাকেন তাহলে তো খুশির আর শেষ থাকবে না। হ্যাঁ, মানে আমাদের খুশির আর শেষ থাকবে না। তবে আমরা যারা মুক্তিযুদ্ধকে এতকাল ধরে সম্মান করে এসেছি ভারত থেকে, আমাদের খুশির সীমা থাকবে না যদি এটা দেখতে পাই ও যদি এটা শুনতে পাই। খেয়াল করবেন ভালোভাবে, আমাদের খুশির সীমা থাকবে না যদি এটা দেখতে পাই ও শুনতে পাই যে সরকারের রক্তচক্ষু অগ্রাহ্য করে মানুষ নেমে এসেছে রাস্তায় মুক্তিযুদ্ধের সমর্থনে উচ্চারিত স্লোগান মুখে নিয়ে। যদি দলবদ্ধভাবে শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয় বাংলাদেশের দিকে দিকে, তাহলে আমি একজন মুক্তিযুদ্ধকে এতকাল ধরে যে সম্মান করে এসেছি, সেই সম্মান আমার মনটা সত্যি খুশিতে ভরে উঠবে।